मेरे साथ बोलिए, Jai Shri Ram, Jai Shri Ram, जय Jai Shri Ram, जय Jai Shri Ram, जय Jai Shri Ram.
লোকসভায় ভোটের প্রচারে বারবার জয় শ্রীরাম ধ্বনি শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। শোনা গিয়েছিল রাম মন্দিরের প্রসঙ্গ। কিন্তু চৌঠা জুন লোকসভার ফল প্রকাশের পর একেবারে ভোলবদল মোদীর। শরিকদের হাত ধরে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ তৃতীয়বার কেন্দ্রে সরকার গড়ার ম্যাজিক ফিগার পার করার পর বক্তব্য রেখেছিলেন Narendra Modi. কিন্তু সেখানে একবারও জয় শ্রীরাম বলতে শোনা যায়নি তাকে, বরং জয় জগন্নাথ দিয়ে নিজের বক্তব্য শুরু করেছিলেন তিনি।
जय जगन्नाथ, जय जगन्नाथ।
প্রশ্ন উঠছে, লোকসভা ভোটে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পরই কি রামের উপর থেকে আস্থা উঠে গেল নরেন্দ্র মোদীর? ওড়িশায় চব্বিশ বছরের বিজেডি সরকারের অবসান ঘটিয়ে কুর্সি দখল করেছে বিজেপি। সেখানে বিধানসভা ভোটে বিজেপির ভালো ফলের পর কি এবার জগন্নাথের শরণাপন্ন মোদী? চলতি লোকসভা নির্বাচনের কয়েক বছর আগে থেকেই রাম মন্দির তৈরি নিয়ে উঠে পড়ে লেগেছিলেন Narendra Modi. প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতৃত্বের বক্তব্যে বারবার ফিরে এসেছিল রামের কথা। আর রাম মন্দির প্রতিষ্ঠার পর ভোটের প্রচারে তা নিয়ে সুর চড়িয়েছিলেন অমিত শাহ। তা নিয়ে বিরোধীদেরও বারবার কটাক্ষ করেছিলেন তিনি।
ये कांग्रेस पार्टी, तृणमूल कम्युनिस्ट सब मिलकर सत्तर सत्तर साल तक राम मंदिर के मसले को अटकाते रहे, भटकाते रहे, लटकाते रहे। आपने मोदी जी को अठारह सीटें दी, दूसरी बार प्रधानमंत्री बनाया। मोदी जी ने पांच ही साल में राम मंदिर का केस भी जीता, भूमि पूजन भी किया और प्राण प्रतिष्ठा कर कर Jai Shri Ram कर दिया।
এদিকে ওড়িশায় বিধানসভা নির্বাচনে জয় জয়কার হয়েছে বিজেপি। একশো সাতচল্লিশটি আসনের বিধানসভায় বিজেপি জিতেছে আটাত্তরটি আসনে, অন্যদিকে বিজেডি জিতেছে একান্নটি আসনে। তার ফলে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেখানে সরকার গড়েছে গেরুয়া শিবির। মুখ্যমন্ত্রী করা হয়েছে মোহন চরণ মাঝিকে। কিন্তু সেই তুলনায় কেন্দ্রে ভালো ফল করতে পারেনি বিজেপি। ম্যাজিক ফিগারও পার করতে পারেনি তারা। শরিকদের হাত ধরে তবেই সরকার গড়তে সফল হয়েছে গেরুয়া শিবির। তারপর আচমকাই রামকে দূরে ঠেলে দিয়েছেন মোদী। এমনকি ফৈজাবাদ, যেখানে অযোধ্যার রাম মন্দির রয়েছে, সেখানেও পরাজয় হয়েছে বিজেপির। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, আসলে মোদীর রামের প্রতি ভক্তি পুরোটাই ভোটের জন্য। রাম মন্দিরের প্রচারের মাধ্যমে ভোট বৈতরণী পার করতে চেয়েছিলেন তিনি, কিন্তু রামও যে তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন তা তিনি ভাবতেই পারেননি। তাই ফল প্রকাশের পর রামভক্তি ভুলে এখন ওড়িশার ফলের কথা মাথায় রেখে জগন্নাথের শরণাপন্ন হয়েছেন তিনি। অন্যদিকে ছেলেবেলা থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য মোদী, যে সংঘ বারবার বিরোধী সহ সবাইকে নিয়ে চলার কথা বলে, সবাইকে সম্মান করার কথা বলে, সেখানে ভোটের আগে নিজের আলাদা পরিবার তৈরি করেছিলেন Narendra Modi. নিজেকে সেই পরিবারের কর্তা হিসেবে ভেবেই নিয়েছিলেন, সেই অনুযায়ী প্রচারও করেছিলেন। শরিকদের কথা না ভেবে বিজেপিকে একাই নিয়ে চলার স্বপ্ন দেখেছিলেন তিনি। তাকেই পরিবারের কর্তা মেনে নিয়েছিলেন বিজেপি নেতৃত্ব। কার্যত নিজেকেই শ্রেষ্ঠত্বের আসনে বসানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু ভোটের ফল প্রকাশের পরই বড় ধাক্কা খান মোদী। শরিকরা ছাড়া তার একার পক্ষে যে সবকিছু করা সম্ভব নয় তা বুঝতে পারেন চৌঠা জুনের পরই। তারপরে সোশ্যাল মিডিয়ায় মোদি কা পরিবার লেখা থেকে বিরত হতে বিজেপির নেতা কর্মী সমর্থকদের বার্তা দেন তিনি। লিখেছেন, নির্বাচনী প্রচার পর্বে ভারত জুড়ে মানুষ আমার প্রতি স্নেহের চিহ্ন হিসেবে সমাজ মাধ্যমে তাদের মোদি কা পরিবার বলে চিহ্নিত করেছেন। আমি এর থেকে অনেক শক্তি অর্জন করেছি। ভারতের জনগণ পরপর তৃতীয়বারের মতো এনডিএ কে সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে। নতুন নজির তৈরি করে আমাদের দেশের উন্নতির জন্য কাজ চালিয়ে যাওয়ার আদেশও দিয়েছে। আমাদের সকলের এক পরিবার হওয়ার বার্তা কার্যকরী হয়েছে। আমি আবারও ভারতের জনগণকে ধন্যবাদ জানাই এবং অনুরোধ করব যে আপনি এখন আপনার সমাজ মাধ্যম থেকে মোদি কা পরিবার মুছে ফেলতে পারেন। তাহলে কি এতদিন অটল বিহারী বাজপেয়ীর জোট ধর্মের অর্থ বুঝলেন মোদী? উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.